ওরা পেছনে আছে দেখে
একটু সাইড দিয়ে দাও না, আরো আরো কয়েকজনকে। অনিন্দিতা কোথায়? অনিন্দিতা।
যে এটা রিয়েল নয়, হ্যাঁ, এটাই মুভি আমাদের বিষয়বস্তু। সরি, হ্যাঁ সরি সবাইকে।
না না, জলজান্ত দুজন নায়িকা থাকতে আমি তাদেরকে একটু মেরেই ফেলছিলাম প্রায়, সেটার জন্য আমিও সরি।
তো হ্যাঁ, না, যেটা যে দুজন বিখ্যাত নায়িকা মার্ডার মানে আমাদের সিনেমায় আসেনি, দেবলীনা আর হচ্ছে রিয়া। তো আমরা প্রথমে আগে পোস্টারটা দেখে নেব, সেই মুভির পোস্টার।
আমরা আগে পোস্টারটা রিভিল করি তাহলে। ওকে, ঠিক আছে, চলো আমরা সবাইকে একটু রিকোয়েস্ট করছি, please stand together for the
একদম একদম। আবার ওটাকে ওইটুকুই।
মধ্যে rittika sen রয়েছেন, rittika একটু হ্যালো করে দাও সবাইকে প্লিজ। সঙ্গে মীর আমান, দেবরাজ ভট্টাচার্য, ঋষিরাজ, বিশ্বরূপ বিশ্বাস, মৌমিতা সাহা, স্বরলিপি ঘোষ, মৌমিতা হালদার। সমীরদার পরিচয় আলাদা করে আমি কি দেবো বলো? সমীর মুখার্জি এই ছবির মিউজিকের দায়িত্বে রয়েছেন, মশিউর রহমান রয়েছেন, একটু আগেই জাস্ট হাই করতে বলেছি সবাইকে। আর producer ma'am please.
Hello hello, বাহ হচ্ছে।
আমি বলেছিলাম ওরা মেয়ে নায়িকা, আমার হাতে কাজ করছে না, ছেলেদের হাতে কাজ করছে, কেউ বিশ্বাস
হুম। আচ্ছা, যেটা বলি, যেটা হচ্ছে মহরত একটা মুভি, যেটা আমরা শুটিং করেছি মুর্শিদাবাদে, কলকাতাও রয়েছে, হ্যাঁ মুর্শিদাবাদে বেশি। তো শুটিংটা হয়েছে প্রায় সাত আট মাস হয়।
তো তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা রিলিজ করছি একটা অন্যরকম থ্রিলার স্টোরি, মানে ডিটেকটিভ থ্রিলার। আপনারা সবাই জানেন বাংলা থ্রিলার ভালো খাই। যেমন সমিতা আছে মিউজিকে, ঋতিকা তো চেনেন সবাই, ভালো কাজ করেছে। আর নতুন সব থেকে বড় ব্যাপার যে নতুন মানে ফার্স্ট লঞ্চ হচ্ছে যে হিরো আমাদের, হ্যাঁ
হ্যালো।
হ্যালো।
আমি আমি মাঝে মাঝে চল, আমি খালি গলাতেই বলছি, কারণ
মাঝে মাঝে আতুলের হাতে বাজছে কিন্তু।
ওকে ভরসা করা যাচ্ছে না।
মাঝপথে, হ্যাঁ মাঝপথে আর শোনা যাবে না গলা। তো আমার আর আলাদা করে কিছু বলার নেই, তোমরা বুঝতেই পারছো একটা সুন্দর প্লট, এবং I am very happy to be a part of this murder mystery, একটা অন্য রকমের থ্রিলার, এবং মীর আছে, একদম নবাগতা। আতিউদার সাথেও কাজ করে খুব ভালো লেগেছে। আমাদের পুরো টিম ভীষণ সুন্দর, এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা সবাই কিন্তু থ্রিলার দেখতে ভীষণ ভালোবাসি।
আমি এই থ্রিলারে মনে হয় ফার্স্ট টাইম কাজ করলাম, আর তোমরা আমাকে একদম অন্যভাবে দেখতে পাবে, কারণ আমার চরিত্রটা অন্য রকম একটা চরিত্র, জার্নালিস্টের চরিত্র, ভীষণ ভালো লাগে। Thank you.
আচ্ছা।
ছবির বিষয়বস্তু নিয়ে আশা করছি নতুন করে কিছু বলার নেই, কারণ তোমরা অলরেডি তোমরা অলরেডি আমাদের পোস্টার লঞ্চে বেসিক প্লটটা বুঝতেই পেরেছো। একটা টলিউড বাংলা ছবির শুটিংয়ে হিরোইন হঠাৎ মার্ডার হয়ে যায় এবং সেই কেসটা পুলিশ যখন সামলাতে পারে না, সেই কেসটা সিআইডি নিজেদের হাতে নেয় এবং জার্নালিস্টরা এটা নিয়েও একটু নাড়াচাড়া করে, যেটা তোমাদের কাজ। আমি এখানে তোমাদের ক্যারেক্টারটা প্লে করছি, জার্নালিস্টের ক্যারেক্টার প্লে করছি এবং মেইন জার্নালিস্টের ক্যারেক্টার প্লে করছি। আর মীর এখানে মীরের ক্যারেক্টারটা বলবে, আমি বলো বলো বলো।
সিআইডি অফিসার। আমি এখানে সিআইডি অফিসার ঈশান, চরিত্রের নাম ঈশান। সেখানে আমি সিআইডি অফিসার, ইনভেস্টিগেটিং অফিসার হিসাবে প্লে রোল করছি। এবং আহ, যেমন বললেন যে এখানে পরপর মার্ডার হচ্ছে, দুটো হিরোইন মার্ডার হচ্ছে এবং সেই মার্ডারটা একই টাইমে একই প্রসেসে মার্ডার হচ্ছে, অথচ কয়েকশো লোকের সামনে। তো সেখানে কেউ দেখতে পায় না কিভাবে হচ্ছে, এবং সেই রহস্যটাই আমরা তদন্ত করছি এবং এটা আদৌ আমরা সলভ করতে পারবো কিনা শেষ পর্যন্ত, এটা নিয়ে গল্প।
প্রথমবার বড় পর্দায় আত্মপ্রকাশ, সঙ্গে ঋত্বিকা সেন, এক্সপিরিয়েন্সটা কেমন?
একদম খুবই ভালো, কারণ আমি হয়তো যখন ছোট ছিলাম তখন থেকে হয়তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে চলে এসেছে, তো সেখানে আমার কাছে আমার সঙ্গে তো কোনো তুলনাই হয় না, কারণ অনেক সিনিয়র এবং একজন নামকরা আর্টিস্ট, এবং আমাকে প্রচুর এর জন্য খাটতে হয়েছে, কারণ প্রচুর নামকরা আর্টিস্ট এখানে যুক্ত ছিল, সেখানে আমাকে ওই লেভেলটাতে নিয়ে যেতে হয়েছে। হয়তো আমি জানি না কতটা পেরেছি, সেটা দর্শক বলতে পারবে, বাট আমি নিজেকে খুব ব্লেসড ফিল করি যে আমি এরকম একজন আর্টিস্টের সঙ্গে অভিনয় করতে পেরেছি।
শুধু কি অ্যাকশন আছে নাকি রোম্যান্সও আছে?
রোম্যান্স আমাদের মধ্যে তো সেরকম নেই।
এটা এটা পুরোপুরি একটা ক্রাইম থ্রিলার এবং মার্ডার মিস্ট্রি বলতে পারো। এখানে রোম্যান্স সেরকম নেই, বেকার কথা বলে লাভ নেই। তো এটা পুরোপুরি থ্রিলার, যেরম প্লট, যেরম ছবি আমরা দেখতে ভালোবাসি এখন, যেরম ছবি আমরা অডিয়েন্স হিসেবে দেখছি, সেরকমই একটা গল্প।
একটা huge star cast, shooting experience হচ্ছে খুব ভালো।
অবশ্যই ভীষণ এনজয় করেছি। আর মীর বললো যে দর্শক বলবে, আমি জানি না কতটা ভালো করছে, আমার মনে হয় মীর প্রচুর চেষ্টা করেছে আর he has done a good job. ভীষণ ভালো লাগলো। Thank you.
Thank you, thank you.
Thank.